সালামু আলাইকুম, আমি রুবেল নায়েক। প্রিয় বন্ধুরা, প্রথমে আমি আমার মোবাইল ট্রাইপড বানাবো। সেই ট্রাইপড বানানোর জন্য আমার তিনটা স্ট্যান্ড দরকার। সেই স্ট্যান্ড তিনটা আমি কাপড়ের রোল দিয়ে ইনশাল্লাহ বানাবো, কাগজের রোল দিয়ে। তো আমি প্রথমেই এই স্ট্যান্ড তিনটিকে সমান মাপে, সমান পরিমাপে কেটে নিব। প্রথমটা আমি কাটছি। এইভাবে আমি তিনটা কেটে নিব।